কেমন একটা লাগছে, কিন্তু কেমন লাগছে নাবিল জানে না। শুধু জানে চোখের সম্মুখে নিজের বিধ্বস্ত পরিণতি দেখল সে। এই ভয়ঙ্কর দিনটা আসা কি খুব জরুরি ছিল? এমন একটা রুক্ষ বৈশাখে তার আগমন হওয়াটাই বা জরুরি ছিল কি না? দিলে তো মনের গহীনে চুপটি করে বসে থাকা প্রেমের সুরটাকে মুক্ত করে। এবার ওদের ঠেকায় কে? প্রজাপতির ন্যায় অবাধ্য হয়ে ডানা ঝাপটাচ্ছে। এই যে হৃদয়টা বুঝি চাতক পাখির মতো হাঁসফাঁস করতে করতে বেরিয়ে আসতে চাইছে। কি হবে ছেলেটার এখন? প্রাণটা যে গলা পর্যন্ত এসে বাঁচার আকুতি নিয়ে বড্ড দাপাচ্ছে। একে নিষ্ঠুরতম রূপ তোমার মেয়ে। সাগর বুঝল না নাবিল ভাইয়ের হুট করে মূর্তির স্ট্যাচু হয়ে যাওয়ার কারণ। সে বসেছে জানালার উল্টো পিঠ হয়ে। ভাই এমন ধ্যানমগ্ন হয়ে কি দেখছে তখন থেকে? নাবিল হুট করে উঠে পড়ল। ছাদঘর থেকে ডাইনিং রুমে গিয়ে ঢক ঢক করে দু গ্লাস পানি খেলো। শার্টের হাতা আর উল্টে পিঠ দিয়ে অস্থির ভঙ্গিতে কপালের ঘাম মুছল। একটা লম্বা শ্বাস ফেলে পুনরায় ফিরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালো। রান্নাঘর থেকে বড় চাচির উদ্বিগ্ন কণ্ঠে শুধায়,
কিরে বাপ, এমন হাঁপাচ্ছিস কেন? খারাপ লাগছে? এদিকে আয় তো, দেখি জ্বরটা এলো কি না আবার।
নাবিল বাদ সাধল।
জ্বর নেই, ঠিক আছে বড় মা।
বলে চোরের মতো হন্তদন্ত পায়ে ছুটল দোতলায়। নিজেকে লুকিয়ে রাখা জরুরি আজ। এই করুণ রূপ কাউকে দেখানো যাবে না, কাউকে না। শাহিনা বেগম বিভ্রান্ত মুখে চেয়ে রইলেন ওর যাওয়ার পানে। বিমর্ষ দেখাচ্ছে নাবিলকে। কি হলো ছেলেটার হঠাৎ? সিঁড়ি দিয়ে ওঠার সময় নীরার সঙ্গে দেখা। শাড়ি পরেছে মেয়েটা, চোখে মুখে একরাশ আনন্দ। কোথাও যাচ্ছে বোধহয়। ওকে দেখা মাত্রই নীরা পট আটকে একগাল হেসে আবদারি ভঙ্গিতে বলে।
তোমাকেই খুঁজছিলাম নাবিল ভাই, ভালোই হলো দেখা হয়ে।
নাবিল জবাব দেয় না। ভেতরটা কেমন পালাই পালাই করছে। এই প্রথম এত অস্বস্তি আঁকড়ে ধরল তাকে।
একটু বাইরে যেতে পারবে? আমার আর বর্ষার জন্য দুটো রজনীগন্ধার গাছরা এনে দাও। খোপাটা বড্ড বেমানান লাগছে ওটা ছাড়া।
নাবিল ঘোর লাগানো নজরে ওর মুখের দিকে চায়। কি ভেবে তড়িঘড়ি করে চোখ সরিয়ে সিঁড়িতে দৃষ্টি ফেলে রুষ্ট কণ্ঠে বলে।
পারবো না, সর সামনে থেকে। আর শোন, খবরদার আমার আগে পিছে এমন সংসেজে ঘুরঘুর করবি না। এমন মাঞ্জা মারার কি হলো? তোকে দেখেই মেজাজ বিগড়াচ্ছে।
সং সাজলাম কোথায়? আমি তো সাজিয়ে নি। এই দেখো, কেবল কপালে একটা টিপ পরেছি আর হাতে কাচের চুড়িগুলো। মুখে তো নো মেকআপ।
নাবিল তির্যক চায়। সত্যি কেবল একটা সবুজ রঙের ছোট্ট টিপ কপালে। ফর্সা কপালটায় সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয় যে রংটা। নাবিল একটা শুষ্ক ডুব গিলে চোখ ফিরিয়ে বলে,
না সেজেই এমন মারাত্মক দেখালে সাজার কি প্রয়োজন?
মোহগ্রস্তের মতো মিনমিন করে কথাটা বলে নাবিল। নীরা চোখ বাঁকায়।
হেই,
কিছু না।
এনে দিবে তো
কি?
গাজরা?
সময় নেই।
কি করো সারাদিন, সময় থাকবে না কেন? এমন কেন করো বলো তো? যাও না নাবিল ভাই, এবার বাড়িতে ফিরে তোমাকে পুডিং বানিয়ে খাওয়াবো, প্রমিস।
অন্য সময় হলে এই অফারটাতে বিপরীতে লম্বা সংলাপ হতো, তবে আজ যে নাবিলের কথার অভিধানটা নিখুঁত, চাইলেও বেশিক্ষণ ওর সঙ্গে বিতর্ক করতে পারছে না। নাবিল হতাশ শ্বাস ফেলে। সামান্য পুডিংয়ে লোভ দেখিয়ে মেয়েটা ওকে দিয়ে কাজ করাতে চাইছে ভেবেই হাসি পেল। অথচ নাবিল যে পুরো দুনিয়া এফোর ওফোর করার চিন্তা করেছে এই তুচ্ছ রমণীর জন্য, তা কি সে জানে? জানে না। নাবিল জবাব না দিয়ে পাশ কাটিয়ে চলে যেতে নেয়। নীরা মন খারাপ করে মনে মনে কয়েক সেকেন্ড কয়েক হাজার খানেক গালি দিয়ে ফেলল। সব সময় বাড়াবাড়ি লোকটার। দোতলায় চড়ে কি মনে করে সিঁড়িতে ফিরে পুনরায় নাবিল শুধায়,
শাড়ি পরে এমন রঙ্গ করে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
নীরা ভাবল নাবিলের মন গলেছে।
বর্ষার ভার্সিটিতে যাব, কি একটা প্রোগ্রাম আছে। বাসা থেকে বোর হচ্ছিলাম, তাই আন্টিও বললো ওর সঙ্গে যেতে।
চাল চলন সুবিধার না, পা দুটো স্বাভাবিক চেয়ে 1-1.5 ইঞ্চি বেড়েছে বোধহয়। কেটে আগের ফর্মে আনা দরকার।
নীরা বুঝল না।
পাখা গজিয়েছে বাড়ি থেকে বেরিয়ে।
নীরার চোখ ভিজে এলো।
এভাবে কেন বলছো নাবিল ভাই? আমি কি কখনো কোথাও গিয়েছি?
নাবিল রয়ে সয়ে চাইল, গলার স্বর স্বাভাবিক করার চেষ্টা করে কথার বিপরীতে প্রশ্ন করে,
কতক্ষণ লাগবে ফিরতে?
নীরা মুখ ভার করে দাঁড়িয়ে আছে। নাবিল গাল ফুলিয়ে শ্বাস ফেলে দুহাত পকেটে ঢুকে শীতল কণ্ঠে বলে,
এক্সট্রা কিছু সেফটি পিন ব্যাগে রেখে নিলে খারাপ হয় না, পাছে অযাচিত সৌন্দর্য উন্মুক্ত না হয়ে যায়। এবং বিশেষ দ্রষ্টব্য, ঘুরোঘুরি শেষ হলে আমাকে ফোন করতেও যেন ভুল না হয়। এসব শর্ত মানতে খুব অসুবিধা হলে যাওয়ার প্রয়োজন দেখছি না।
নীরা অদৃশ্য আশকারা পেয়ে স্মিত হাসে।
তাহলে এনে দাও গাজরা।
নাবিল দোতলার বারান্দা পেরোতে পেরোতে বলে,
সাগরকে পাঠিয়ে দিচ্ছি।
রাত প্রায় 11টা। বাড়ির সকলে খেয়ে দেয়ে যার যার ঘরে। বাইরে তুমুল বৃষ্টি আজকেও। ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে রইল নাবিল। মনে এর অভিলাষগুলো বর্ষণের ঠান্ডা স্পর্শে কিছুটা হলেও যদি শীতল হয়, যদি ভেতরের উচাটনটা কিছুটাও কমে। শরীরের সবটুকু অস্থিরতা মুছে ফেলতে হবে যে। শার্ট প্যান্ট ইতিমধ্যে ভিজে একাকার, চুল কপাল পর্যন্ত চুইয়ে চুইয়ে পানি পড়ছে। নাবিল চোখ জোড়া বন্ধ করে আকাশের পানে মুখ করে একটা লম্বা শ্বাস নিল। মন মস্তিষ্কের এমন উন্মাদনা আর সহ্য করা যাচ্ছে না। বুকটা বড্ড এলোমেলো লাগছে। মনে জমেছে হাজারো প্রণয়াকাঙ্ক্ষা, কাউকে কাছে টানার তীব্র তৃষ্ণা। চোখের সামনে অগত্যায় দুপুরের অনাকাঙ্ক্ষিত মুখটা ভাসছে, একটা মসৃণ আলোর মতো মুখ, ঢলঢলে দিঘির মতো কোমর, কাজল টানা ধূসর একজোড়া চোখ, আর তার দীঘল কালো চুল। আহা, সে প্রহরের পর থেকে কি বিধ্বস্ততা মনের! সেই চির পরিচিত মুখ, অথচ নতুন করে তার প্রতি জন্ম নেওয়া ধ্বংসপ্রেম। টানা 2 ঘন্টা ধরে ভিজে রাতে পুনরায় গা কাঁপিয়ে জ্বর হয় নাবিলের। এবার আর কাউকে ডাকার প্রয়োজন বোধটুকু করল না। একটু একা থাকা জরুরি আজ। অশান্ত মনটা একটু নীরবতা চাইছে। কোনো রকমে উঠে ওষুধ খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়ল। ঠিক ঘুম না, চোখ বুজে বিভ্রম চিন্তাভাবনা নিয়ে শুয়ে থাকা। মাঝরাত্রিরে শরীর পুনরায় গরম হয়ে এলো। শীত করছে ভীষণ। একটা কমফোর্টারে কিছুতেই ঠান্ডা কমছে না। উঠে বড়মাকে এত রাতে ডাকা ঠিক হবে কিনা, না থাক, বেহুদা চিন্তা করবে। চুপচাপ গুটিসুটি হয়ে শুয়ে থাকে নাবিল। নির্জন অন্ধকার ঘরটায় হুট করে আলো জ্বলে উঠল। ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ হতে নাবিল তাৎক্ষণিক উঠে দরজার পানে চাইল। নীরা।
ডাকলে না কেন আমায়? নিজে নিজে কিছু করার মুরদ যে নাই তা জানো না? বদ ছেলেকে আদরে আরো বদ বানিয়েছে আমার ফুপ্পি। প্রয়োজনেও এখন সে মাটিতে পা মারায় না। আর কবে বড় হবে নাবিল ভাই তুমি?
নাবিল মনের উচাটনটা ঢেকে শান্ত দৃষ্টিতে চেয়ে রইল কেবল। নীরা তীক্ষ্ণ চোখে চায় ওর ধ্যানমগ্ন মুখে।
ভাবছো কি করে জানলাম আবার জ্বর এলো? ভুলে যাচ্ছ যে আমি আমার ফুপিরই ভাতিজি। বৃষ্টিতে ভিজে রাতে ঘরে ঢুকেছে, সেসব চোখ এড়িয়েছে ভেবে না আমার? তোমার শিরা উপশিরা জানা আছে আমার। ভাগ্যিস পানি খাওয়ার ছুতে বের হয়েছিলাম, নয়তো আমার বাপের নাবালক ভাগ্নেটা সারা রাত মাকে পাশে না পেয়ে অসহায়ের মতো ভ্যা ভ্যা করে কাঁদত।
বলে খিলখিল করে হাসে মেয়েটা।
অবশ্য না ভিজলেও এসে কপাল চেক করে যেতাম। ফুপির অনুপস্থিতিতে একটু তো মায়া লাগেই। আমার ফুপির বেবি বয় বলে কথা।
নীরা কপালে হাত রাখল, সঙ্গে সঙ্গে শক লাগার মতো করে আটকে উঠল ছেলেটা, যেন কেউ ফ্রিজ থেকে এক বোতল ঠান্ডা বরফ পানি ঢেলে দিয়েছে ওর শরীরে। বিদ্যুতের গতিতে চোখ দুটো বুজল নাবিল, সারা গা কাঁপুনি দিয়ে উঠল। নীরা আটকে উঠে হাত সরিয়ে নেয়, ভয় পায় মেয়েটা।
কি হয়েছে তোমার নাবিল ভাই? কি হলো?
নাবিল একটা শুষ্ক ডুব গিলল, জুড়ে জুড়ে শ্বাস ফেলে বলল,
নীরা প্লিজ চলে যা, তোর যত্নের প্রয়োজন নেই আমার। প্লিজ যা, দয়া করে।
এভাবে কেন বলছো?
বুঝতে পারছিস না তুই? কথা শোন লক্ষ্মীটিকে, কিচ্ছু হয়নি আমার। ঘুমা রুমে গিয়ে। এত রাতে এভাবে এসেছিস, কেউ দেখলে ব্যাপারটা ঠিক দেখাবে না।
নীরা হতবাক হয়ে চেয়ে রইল। এমন নরম আর ব্যথিত আচরণ নাবিল ভাই কখনো করেনি। কি হলো হঠাৎ?
কেউ দেখলেই কি মনে হয় আজ নতুন এসেছি আমি তোমার কাছে? ফুপি তোমাকে দেখে রাখতে বলল গতকাল জ্বরের খবর শুনে। আমি কিন্তু ফুপিকে নালিশ করবো এমন ছেলে মানুষই করলে। তুমি কেন এমন করছো? গা পুড়ে যাচ্ছে তোমার জ্বরে। একটু শান্ত হয়ে বসো না নাবিল ভাই।
নাবিল ক্লান্ত চোখে চাইল ওর মুখে। মেয়েটা কেন বুঝছে না ওর সান্নিধ্য নাবিলকে অসম্ভব পুড়াচ্ছে। মায়াবী মুখটা যে আজকের পর থেকে মনোযোগ দিয়ে দেখা মানে নির্ঘাত খুন।
ভাগ তো ভাই, মেজাজ খারাপ হচ্ছে। হয়েছে, উদ্ধার কর আমায় এবার, যা ফুট।
যাবো না, কি করবে শুনি?
নাবিল মুখ গম্ভীর করে কপালে হাত ঠেকিয়ে বসল। নীরা হাতে থাকা লেবুর শরবতটা ওর সম্মুখে ধরে।
মাকে মিস করছো তো? জ্বর অসুখটা এমনই, কেবল মাকে মনে করার ছুতো। ফুপি জ্বর হলে তোমার লেবুর শরবত বানিয়ে দিত, আজ না হয় আমিই দিলাম। মনের অসুখটা অন্তত কমুক।
নাবিল তির্যক দৃষ্টিতে এক পলক চেয়ে গ্লাসটা হাতে নিয়ে বিনা বাক্যে সবটুকু শরবত শেষ করল। মনে মনে হতাশ শ্বাস ফেলে। মনের অসুখ সারানোর কৃত্রিম প্রচেষ্টা করেছে মেয়েটা। সাপ হয়ে দংশন করে আবার নিজেই ঝাড়ফুঁক করার মতো ঘটনা। নীরা ভেংচি কেটে শেষবারের মতো কপালে হাত ছোঁয়ায়।
ওষুধ খেয়েছিলে?
হুম।
জ্বর হলে তোমায় কেমন ইনোসেন্ট লাগে নাবিল ভাই। আরে মুখটা একেবারে শুকিয়ে গিয়েছে।
বলেই পুনরায় ঠোঁট টিপে হাসল নীরা। নাবিল চাইল এক পলক। হিংসে হচ্ছে খুব, রাগও হচ্ছে। কারো দুর্দশা দেখে একটা মানুষ এত সুন্দর করে কেন হাসবে? ইচ্ছে করলো ওর ঠোঁট জোড়ায় তালা ঝুলিয়ে দিতে।
সুহাসিনীর স্নিগ্ধ হাসির ইস্তফা টানতে। নীরা ঘরটা একটু সময় নিয়ে গোছালো যাওয়ার আগে। দেখতে লাগছে সদ্য বিয়ে হওয়া সাংসারিক কাজে ব্যস্ত নববধূর মতো। নাবিলের ইচ্ছে করল ঘরটা পুনরায় এলোমেলো করে দিতে। এতটা এলোমেলো যতটা করলে নীরার কাজ এই জন্মেও ফুরোবে না। ইচ্ছে করল হাত দুটো শক্ত করে ধরে আবদারি স্বরে বলতে, কিন্তু বলল না। মনের কথা মনে রেখেই চাপা পড়ে রইল।
জ্বর হয়েছে বলেই কি চিরতার মুখে আজ এত মিঠা কথা?
নীরা ওর খোঁচাটা ধরতে পারল।
বলা যায়।
বাহ, তুচ্ছ অসুখের দেখছি ক্ষমতা ভালোই। তবে আজন্ম এই অসুখ বসুখ না হয় নাই সারুক, কিংবা দেখা দিক ছয় রূপে ছয় ঋতুতেই।
নীরা ভ্রু কুঁচকে চাইল। কথাবার্তা আজ একটু বেশি অদ্ভুত বলছে লোকটা। নীরা ঝুঁকে এসে বলে।
মিস্টার নাবালক, ঘুমিয়ে পড়ুন। মাথার তার কয়েকটা ছিঁড়েছে বোধহয় আপনার, হ্যাঁ? রেস্ট নিন, ঠিক হয়ে যাবে। আর প্রয়োজন হলে অবশ্যই ডাকবেন।
নাবিলের দৃষ্টি মহাবৃষ্টে ন্যায় স্থির। নীরার মুখভঙ্গি স্বাভাবিক। গ্লাসটা পাশে রেখে কমফোর্টটা ঠিকঠাক গায়ে জড়িয়ে দিল। নাবিল কি ভেবে সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে নিল। আবার হচ্ছেটা কি আজ তার সাথে? পরিচিত আমিত্ব আজ এক তুচ্ছ রমণীর সম্মুখে এত সহজেই হার মানবে কেন? দৈব বলে? কি তার ঐশ্বরিক ক্ষমতা?
নীর,
নীরা থমকায়। এই সম্বোধন নীরার পরিচিত না। এ কি নামে ডাকছে নাবিল ভাই ওকে? কণ্ঠে কি যেন একটা আছে, কিছু একটা তো আছে, স্পষ্ট টের পেল তা। নীরা ছোট্ট এক করে জবাব দেয়।
হুম।
তুই শাড়ি পরে আর কখনই বাইরে বের হবি না।
নীরা গাড় গুড়িয়ে যায়।
কেন?
এমনি।
নীরার সহজ স্বীকারোক্তি।
আচ্ছা, বের হব না।
এক চিলতে গর্বিত হাসল নাবিল। তা কেবলই সেই দেখল। নীরা প্রস্থান নিল, সাথে রেখে গেল একটা দীর্ঘ অতৃপ্ত রাত আর কপালে ওর উষ্ণ কোমল ছোঁয়া। সেই রাতে নাবিলের আর ঘুম হলো না। হবেই বা কী করে? জলজ্যান্ত একটা মানুষের ধ্বংস ডেকে এনে তাকে আবার সেবা শুশ্রূষা করা হচ্ছে।
এত নাটক কি করে করিস নীরু? কি করে পারলি এই অবলার এমন নগ্ন ক্ষতিটা করতে? তুই বড্ড পাষাণ। ক্ষতি যখন করেছিস তো আর একটুখানি না হয় পাশে বসতিস, ক্ষয়ক্ষতির হিসেব শুনতিস, আর একটু ছোঁয়াতিস কপালে তোর নরম হাতটা। খুব কি ক্ষতি হতো বল?
নাবিল কমফোর্টটা ভালোভাবে জড়িয়ে বিমোহিত হাসল। কানের কাছে কেউ এসে ওর দশাকে ব্যঙ্গ করে বেশ রসিয়ে রসিয়ে গাইছে। আর এভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত পরীদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান।